নমস্কার বন্ধুরা, আজ আমি সজনে ডাঁটা আর বিউলির ডালের বড়ি দিয়ে নিরামিষ একটি ঝোল রান্না করে দেখাবো। সজনে ডাঁটা, আলু আর রাঙা আলু দিয়ে আমি ঝোল রান্না করে দেখাবো। তার জন্য সজনে ডাঁটা কেটে নিয়েছি, আলু মোটা মোটা করে কেটে নিয়েছি আর একটা রাঙা আলুও কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি। মশলা নিয়েছি গোটা জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি বড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে বড়িটা লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, আমি বড়িটা তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি রাঙা আলু আর আলু দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। একটু ঢেকে দিয়েছি যাতে খুব ভালোভাবে ভাজাটা হয়ে যায়। আলু আর রাঙা আলু বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। দিয়ে সজনে ডাঁটাটা আলু রাঙা আলুর সাথে হালকা করে ভেজে তুলে নিতে হবে। ডাঁটা খুব বেশি ভাজলে ডাঁটায় ছিবড়া ভাব চলে আসে, ভালো লাগে না খেতে। তাই আমি সজনে ডাঁটা হালকা করে ভেজে নিই। ডাঁটা ভাজা হয়ে গেছে, আলুর সাথে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আর একটু তেল। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন আর সামান্য একটু হিং দিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। দিয়ে দিয়েছি হলুদ আর দিয়ে দিলাম একটু মিষ্টি আর দিয়ে দিয়েছি একটু লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিয়েছি মশলার সাথে। এবার খুব ভালো করে খুন্তি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি সবজিগুলো মশলার সাথে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার ভালো করে মশলার সাথে জলের সাথে সবজিটা মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। জল ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়ি হাতে বানানো, তাই জন্য আমি ঝোল ফুটতে না ফুটতেই দিয়ে দিয়েছি, নাহলে সেদ্ধ হবে না। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়েছি। আমার ঝোল প্রায় হয়ে এসেছে। আলু, রাঙা আলু, ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা বসে গেছে। এবার আমি নামিয়ে নেব। খুব ভালোভাবে রান্না হয়ে গেছে আমার ডাঁটা আলুর ঝোল।